আজ ২৩শে সেপ্টেম্বর ২০২৪। আজকের আলোচনার আগে সবার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো কেন আপনারা প্রফিট পাচ্ছেন না, মার্কেটে কেন প্রফিট দিচ্ছে না, কেন আপনাদের প্রফিট হচ্ছে না, এই কারণটা আমি আজকে বলবো। এই কারণ, এটার সবচেয়ে মূল কারণ হলো যে রং ট্রেড করা, অর্থাৎ ভুল ট্রেড, ভুল বাই, ভুল সেল। এই বাই পলিসি এবং সেল পলিসি ভুল, এই কারণে আপনি প্রফিট পাচ্ছেন না। এখন এটার জন্য কে দায়ী? যারা ভুল ট্রেড করছে, তারা ভুল ট্রেড করছে এবং ভুল ট্রেড করে ভুল সেল করছে, ভুল বাই করতেছে। তো ভুল সেল করার কারণে মার্কেট পড়ে যাচ্ছে। তো মার্কেট যখন পড়ে যাচ্ছে তখন আপনি যতই ভালো ট্রেড করেন না কেন, মার্কেট যদি ভালো না হয় আপনি প্রফিট পাবেন না। তো এই কারণে ভুল ট্রেডের কারণে, যেসব রং ট্রেড, এই রং ট্রেডের কারণে আপনি প্রফিট পাচ্ছেন না। এখন এই রং ট্রেড থেকে বাঁচার জন্য যেটা আমাকে করতে হবে সেটা হলো যে আমি কেন প্রফিট পাচ্ছি না? আপনার কারণে, আপনি ভুল ট্রেড করছেন। আপনি কেন প্রফিট পাচ্ছেন না? আরেকজনে ভুল ট্রেড করছে। এখন এই ভুল ট্রেড থেকে, রং ট্রেডগুলো থেকে এগুলাকে সঠিক অবস্থায় নিয়ে আসার জন্য আমার এই চ্যানেল। তো আমার এই চ্যানেলের কাজ হবে সেটা হলো যে ইনভেস্টরদেরকে সঠিক পলিসি দেওয়া এবং সঠিক ট্রেড পলিসিতে নিয়ে আসা, তারা যে যে ভুলগুলো করতেছে ট্রেডে, এই ভুলগুলো ধরায় দেওয়া। তো এই ভুলগুলো ধরায় দিলে ওনারা ট্রেডের মধ্যে এই ভুলগুলো করবে না। এই ভুলগুলো যদি না করে, ট্রেডের ভুলগুলো যদি না করে, মার্কেট পড়বেও না, মার্কেট পড়বেও না যদি ভুল ট্রেড না করে। তাহলে অন্যরা যদি ভুল ট্রেড করে সেটার প্রবলেম আমাদের হচ্ছে যে আমরা প্রফিট পাচ্ছি না। তাহলে অন্যদেরকে নিয়ে আসতে হবে। অন্যদেরকে নিয়ে আসতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই চ্যানেলটাকে বেশি মানুষের কাছে নিয়ে যেতে হবে, অর্থাৎ সবাই যাতে এখানে ইনভলভমেন্ট হয়, ইনভেস্টররা যাতে সঠিক পলিসিটা পায়। তো এটার জন্য আপনারা বেশি বেশি শেয়ার করতে হবে এবং প্রতিদিন করতে হবে যাতে সবার কাছে যায়। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি এই পলিসিটা দিব না, কিন্তু পলিসি যদি না দেন তাহলে আপনারই লস। কারণ আপনার পলিসি যদি, এই পলিসিগুলো যদি ইনভেস্টর না জানে, তারা ভুল ট্রেড করতেই থাকবে, মার্কেট পড়তেই থাকবে, মার্কেটের উপর একটা সেল প্রেশার দিয়েই রাখবে। তো মার্কেট থেকে সেল প্রেশার থেকে বাঁচানোর জন্য, মার্কেটের টার্ন ওভার বাড়ানোর জন্য এই সঠিক পদ্ধতিটা ইনভেস্টরদের জানা দরকার। এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। তো আমি এই জন্য একটা ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি, যেটা হলো আগামী কাল অর্থাৎ 24 তারিখে, আগামীকাল 24শে সেপ্টেম্বর, আগামীকাল রাত 9:30টায় আমি ফেসবুকে লাইভে আসব একটু ডিসকাশন করার জন্য সবার সাথে, যাতে আমরা কিভাবে এখানে আরও বেশি ইনভেস্টরদেরকে নিয়ে আসতে পারি এবং অন্যান্য সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা আগামীকাল 24শে সেপ্টেম্বর রাত 9:30টায় আমি লাইভে আসবো ফেসবুকে। তো আপনারা এই জিনিসটা, এই মেসেজটা আপনারা ছড়াই দিবেন এবং যাতে আমাদের উপস্থিতিটা বেশি হয়, আমরা রং ট্রেড থেকে মুক্তি পেতে পারি। রং ট্রেডগুলো নিয়ে আলোচনা করব, যাতে রং ট্রেডগুলো যাতে আর না হয়, রং ট্রেড না হলে আর লস হবে না। তো এই হলো আমার প্রথম মেসেজ। এরপর আমরা যেটা আজকের মার্কেট নিয়ে আলোচনা করব। আজকে 7টা বিষয় নিয়ে মার্কেট আলোচনা করব। প্রথমে 1 নম্বর হলো মার্কেট পর্যালোচনা। আজকের দিনের মার্কেট পর্যালোচনা কি থাকবে? আজকের ডিএসইএক্স 5760 পয়েন্ট, 25 পয়েন্ট বেড়েছে, 674 কোটি তার ভলিউম টার্নওভার, 674 কোটি টার্নওভার। আজকের লিডিং এ ছিল ব্যাংক সেক্টর, 169 কোটি টাকা সে নিজেই একা মার্কেটে তার ছিল 169 কোটি টাকা ব্যাংক একাই করেছে টার্নওভার, যেটা টোটাল মার্কেটের 25%, অনেক। এবং মার্কেটে পজিশন এবং লিডিং দেওয়ার জন্য এ ধরনের ট্রানজ্যাকশনই প্রয়োজন। ব্লক ছিল 48 কোটি টাকার, গেইনার ছিল 112 কোটি, 112টা, লুজার ছিল 237টা, RSI 56। গতকালকের মার্কেট পি রেশিও ছিল 12.48। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো RSI এর পজিশনটা। RSI এর পজিশনটা 56 পজিশন সবচেয়ে ভালো পজিশন, অর্থাৎ এখান থেকে মার্কেট ভালো অবস্থা যাওয়ার মতো পজিশন। RSI এর পজিশনটা খুবই ভালো পজিশন। আর গেইনার লুজারের যে ব্যাপারটা গত ভিডিওতে আমি বলেছিলাম, যেহেতু জুন ক্লোজিংয়ের শেয়ারের সংখ্যা বেশি আর মার্কেট যেহেতু ডিসেম্বর ক্লোজিং কেন্দ্রিক, তার জন্য ডিসেম্বর গেইনারের সংখ্যা কম থাকবে, লুজারের সংখ্যা বেশি থাকবে, কিন্তু মার্কেট প্লাস থাকবে। সেটাই হচ্ছে এবং সেটা আরো কয়েকদিন হবে। যেটা হলো মার্কেট যতদিন ডিসেম্বর ক্লোজিংয়ে থাকবে ততদিন মার্কেটে গেইনারের সংখ্যা কম থাকবে, লুজারের সংখ্যা একটু বেশি থাকবে, কারণ হলো মার্কেটে জুন ক্লোজিংয়ের শেয়ারের সংখ্যা বেশি। এই হলো আজকের দিনের মার্কেট পর্যালোচনা। এখন আসবো হলো বিগত দিনের ওয়াচ লিস্ট। বিগত কার্য দিবসের ওয়াচ লিস্ট ছিল আমাদের 10টা, সেটার মধ্যে 6টা বৃদ্ধি পেয়েছে, 2টা অপরিবর্তিত এবং 2টা পড়ে গেছে রেট। তো যে পরিমাণ পড়েছে এটাতে কোনো পড়া বলে না। এবং খুব আমি কালকে শিরোনাম যেটা দিয়েছিলাম, যেটা হলো প্রফিটেবল ওয়াচ লিস্ট, আসলে প্রফিটেবল ওয়াচ লিস্ট ছিল। তো কি কি বেড়েছে একটু বলে দিই। Bay Leasing, BRAC Bank, City Bank, Dutch Bangla, IPDC, Midas এবং অপরিবর্তিত ছিল ওয়ান ব্যাংক এবং প্রিমিয়ার ব্যাংক। উল্লেখযোগ্য বাড়তির মধ্যে দুইটা ছিল, সেটা হলো যে IPDC 5%, City Bank 3%। এই হলো গত কার্য দিবসের ওয়াচ লিস্ট। অর্থাৎ হলো 10টার মধ্যে আমরা 8টাকে ধরে নিতে পারি ভালো পজিশন। এখন দেখব 3 নম্বরে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবস কেমন যাবে। মার্কেটের যে চার্ট ক্রিয়েট করেছে ইন্ডেক্স এবং যে পজিশন ক্রিয়েট করেছে, মনে হচ্ছে মার্কেটে মানে ঘরে টাকা রাখা যাবে না, জমানো টাকা ঘরে আর রাখা যাবে না, মনে হয় মার্কেটে নিয়ে আসতে হবে। অর্থাৎ চার্টের পজিশন এত আকর্ষণীয়। এখানে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যদি ক্যান্ডেলটা একটু বড় হয়ে যেত, এখানে একটা নড়বড়ে অবস্থা ক্রিয়েট হতো, অর্থাৎ পরের দিন প্রফিট টেকিং এর একটা সম্ভাবনা থাকতো। কিন্তু এত সুন্দর ক্যান্ডেল অল্প বাড়িয়েছে, এত সুন্দর পজিশন, অর্থাৎ মার্কেট একটা বড় র্যালি করার জন্য যা যা প্রয়োজন ঠিক ওইভাবেই মার্কেট এগিয়ে যাচ্ছে। অর্থাৎ মার্কেটে আগামী কার্যদিবস থেকে মার্কেটের টার্নওভারও আরও অনেক বেশি বেড়ে যাবে। তো সুতরাং আমরা যেটা দেখছি সেটা হলো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবসে মার্কেট ভালো যাবে। এবং এখন দেখব হলো মার্কেটের পজিশন কোথায়। মার্কেটের পজিশন যেহেতু 25% একাই ব্যাংক করেছে এবং গত 25 দিন যাবৎ, 25-26 দিন যাবৎ ব্যাংক 1 অথবা 2 লিডিং পজিশনে থাকতেছে, সেহেতু পজিশন মার্কেটের পজিশন ব্যাংকে। মার্কেটের মুভমেন্ট ব্যাংক এবং ফিনান্স ইন্স্যুরেন্সে। আজকে অবশ্য মিউচুয়াল ফান্ড একটু কম ছিল, তো মার্কেটের মুভমেন্ট ব্যাংক, ফিনান্স এবং ইন্স্যুরেন্সে। তো ইনভেস্টরদের তাহলে পজিশন কোথায় যাবে? অবশ্যই ব্যাংক, ফিনান্স এবং মুভমেন্টে। তবে যেহেতু মার্কেট পজিশন নিয়েছে ব্যাংকে, তাহলে সেখানে ব্যাংকে পজিশন নেওয়াটাই বেটার। এখন আসবো হলো প্রশ্ন উত্তর পর্বে। প্রশ্ন উত্তর পর্বটা কেন রাখা হয়েছে? যাতে আমরা ভুলে না যাই, আমরা প্রিভিয়াস আলোচনাগুলো আমরা মনে রাখতে পারি। যেমন আজকের হলো গত কার্য দিবসে আমাদের ডিএসইএক্স এর টার্নওভার কত ছিল এবং ব্লক কত ছিল, এটা আমি ফেসবুকে কোশ্চেনটা দিয়ে রাখবো, আপনারা এটার মধ্যে কমেন্টস এটা উত্তরটা লিখে যাবেন। গত কার্য দিবসে টার্নওভার কত ছিল এবং গত কার্য দিবসে ব্লক কত কোটি টাকা হয়েছিল, এটা। তো আমাদের যে জিনিস, আমরা যে জিনিসটা আলোচনা করব মূলত সেটা হলো যে আমাদের মার্কেট পর্যালোচনা, এটা একটা ইম্পর্টেন্ট পর্যালোচনা, এই জন্য এটার জন্য একটা আলাদা একটা ভিডিও করে রাখা হয় যে এটাকে মন দিয়ে শোনা উচিত। আর আমি পরের ভিডিওতে আমি একটা ছোট একটা ওয়াচ লিস্ট দিব, সেটাও আমি প্রফিটেবল ওয়াচ লিস্ট দিব। তো আজকের মার্কেট আমি বলবো আজকের মার্কেট একটা সুইট একটা মার্কেট, এবং এ ধরনের মার্কেটই আমাদের প্রয়োজন, এবং আপনাদের অ্যাক্টিভিটিসও এই ধরনের মার্কেটে ভালো অ্যাক্টিভিটিস হবে এবং ভালো প্রফিট হবে, অর্থাৎ আগামী কার্য দিবস থেকে ভালো গেইন শুরু হবে মার্কেটে। তো আপনারা সেই অনুযায়ী ট্রেড করবেন এবং এটাকে আমাদের চ্যানেলকে শেয়ার করে দিবেন সবার কাছে, কারণ যাতে রং ট্রেড থেকে আমরা মুক্তি পেতে পারি। রং ট্রেড যতদিন ইনভেস্টর রং ট্রেড করবে ততদিন মার্কেট সেল প্রেশার থাকবে, মার্কেটে প্রফিট আসাটা কঠিন হয়ে যাবে। এই জন্য সঠিক ট্রেড পদ্ধতি ইনভেস্টরদেরকে জানাইতে হবে, আপনার আমার প্রফিটের জন্য, আমার নিজের জন্যই জানাইতে হবে। অর্থাৎ এটাকে সবার মাঝে যদি ছড়িয়ে দেওয়া যায় সঠিক ট্রেড পদ্ধতি, তাহলে মার্কেটে সহজে পড়বে না এবং প্রফিটে থাকবে, এবং আপনি আমি সবাই আমরা ভালো প্রফিটে চলে যাব। তো আমার চ্যানেলের উদ্দেশ্য এটাই যে মার্কেটে সঠিক ট্রেড কিভাবে করতে হয় সেটা দেখানো এবং ইনঅ্যাক্টিভ ইনভেস্টরদেরকে অ্যাক্টিভ করানো, এবং এদেরকে অ্যাক্টিভ করানোর পরে এদেরকে প্রফিটেবল শেয়ারে কনভার্ট করানো বা প্রফিট কিভাবে করতে হয় সে ব্যাপারে হেল্প করা বা রাস্তা দেখিয়ে দেওয়া, এইটা হলো আমার চ্যানেলের উদ্দেশ্য। যাতে আমার এই চ্যানেল থেকে আমি আশা করব যেটা ইনঅ্যাক্টিভ ইনভেস্টরদেরকে আমরা যখন অ্যাক্টিভ করতে পারবো এবং আমরা যখন নতুন নতুন বিও অ্যাকাউন্ট নিয়ে আসতে পারবো, আমাদের মার্কেটের যে নিটিং হয়, এই নিটিংয়ের যে মার্কেট অলমোস্ট 200 কোটি টাকার নিটিং হয়, এই 200 কোটি টাকার যদি মার্কেটে আমরা যদি কন্ট্রিবিউট করতে পারি, তাহলে আমার এই চ্যানেল থেকে আমি আশা করব যে 200 কোটি টাকার টার্নওভার মার্কেট বেশি পাবে, যদি আমরা ঠিকভাবে এই পলিসিগুলো মেনটেন করতে পারি। আমরা যদি আমাদের কন্ট্রিবিউশন যদি মার্কেটে যদি 200 কোটি টাকা যদি করতে পারি, হয়তো এখন পার মান্থ, কিছুদিন পরে 15 দিন পরে, কিছুদিন পরে পার ডে যদি আমরা 200 কোটি টাকা যদি মার্কেটে যদি আমরা পার্টিসিপেট করতে পারি, তাহলে আমাদের মার্কেটের জন্য এটা একটা বড় আশীর্বাদ থাকবে। এবং প্রত্যেকটা চ্যানেলের উদ্দেশ্যই এরকম হওয়া উচিত যাতে হলো যে মার্কেটের ভালো কিছু করা, মার্কেটের জন্য আমাদের উচিত যে মার্কেটের জন্য ভালো কিছু করা। এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ডিএসসি আমাদের জন্য কাজ করছে, আমরাও আমাদের জন্য কাজ করব, যেটা হলো যে আমরা নতুন নতুন বিও অ্যাকাউন্ট নিয়ে আসবো, নতুন নতুন ইনভেস্টর নিয়ে আসবো, ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টদেরকে অ্যাক্টিভ করব এবং এদেরকে যাতে ফার্দার যাতে তারা ব্লক না হয়ে যায় সেজন্য আমরা আরও নতুন নতুন কার্যক্রম হাতে নিব, যাতে এখান থেকে আমরা বড় একটা মার্কেট আশা করতে পারি এবং আমাদের চ্যানেল থেকে যাতে মার্কেটে 200 কোটি টাকার একটা কন্ট্রিবিউশন আমরা করতে পারি টার্নওভারে, এটা আমাদের জন্য একটা বিশাল সফলতা হবে এবং আমরা সবাই ভালো প্রফিটে চলে যাব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।